আমরা এখন আছি আমাদের কিছু সিনিয়র ভাইদের সাথে রূপগঞ্জ মুচিপোলে, ঐতিহ্যবাহী নড়াইলের রূপগঞ্জ মুচিপোল। এইখানে সবাই চা খাওয়ার উদ্দেশ্যে এসেছেন। আমাদের ঝিন্টু ভাই, মহিউদ্দিন ভাই সহ অন্যান্য যারা এসেছেন, এনারা সারাদিন আজকে একটি এজিএম এর সাথে ছিলেন, সেটা শেষ করে গদখালি আমাদের যে ফুলের রাজ্য সেইখানে গিয়েছিলেন, সেখান থেকে এখন এসেছেন রূপগঞ্জের সেই যে সুস্বাদু যে দুধ চা, সেই দুধ চা খাওয়ার উদ্দেশ্যে এখন মুচিপোলে এসেছেন। এবং একটি নির্মল আড্ডা বলতে যেটা বোঝায়, এখন সেই নির্মল আড্ডার সাথে সকলেই সংযুক্ত হয়েছেন। এই আড্ডাটি আসলে একেবারে প্রাণের আড্ডা, এই আড্ডাটি আত্মিক আড্ডা, এই আড্ডাটি ভালোবাসার আড্ডা। এই আড্ডাটা মিলন মেলায় পরিণত হয়েছে, ভালোবাসার মিলন মেলা, আত্মিকতার মিলন মেলা, বন্ধুত্বের মিলন মেলা। অনেকদিন পরে একজন আরেকজনের সাথে দেখা হচ্ছে এবং সকলেই মানে যার যার জায়গা থেকে খুব এনজয় করে এখন চা খাওয়ার জন্য আমরা মুচিপোলে যে দোকানটি আছে, এটা নিতাই দায়ের দোকান। এখন সেই নিতাই দার দোকানে এসে সবাই চেয়ারে টেবিলে বসছেন, বসে সবাই চা খাওয়ার জন্য অপেক্ষা করছেন। একটি অন্যরকম অনুভূতি। আসলে হয়তো বড় বড় জায়গায় যে এই আতিথেয়তা বা এই চাটা খাওয়া হয়েছে, সেটার মধ্যে যে নিষ্প্রাণতা বলবো সেটা নাই, এখানে একেবারেই প্রাণবন্ত একটি আড্ডা চলছে। মানে মিলন মেলা যেটা বলে, সেই মিলন মেলার মতোই এই আড্ডাটি হচ্ছে, এই চায়ের আড্ডাটি হচ্ছে। একেবারেই আত্মিকতার সাথে সবাই বসে চা খাচ্ছে। সেই রূপগঞ্জ মুচিপোল, এটা নড়াইলের ঐতিহ্যবাহী জায়গা রূপগঞ্জ মুচিপোল।
এর স্পেশালিটি কি? কেন এখানে চা খেতে আসে? এটা কি কিসে, কোন অ্যাট্রাকশনে মানুষ এখানে আসে?
আচ্ছা, আসুন এখানে আসে, এখানে আসলে এটা হয়ে যায়, মানে কিছু কিছু এলাকায় কিছু কিছু জিনিস তৈরি হয়ে যায়, এটার একটি পরিচিতি হয়ে যায়।
অন্যরা কেন পারে না?
যেমন রূপগঞ্জ মুচিপোলের এই দুধ চাটির পরিচিতি সারা দেশব্যাপী হয়ে গেছে, কারণ এর নির্মাণ শৈলীটা অন্যদের তুলনায় কিছুটা ভিন্ন। সেই ভিন্নতার কারণেই, এই নির্মাণ শৈলীর কারণেই এই চায়ের গ্রহণযোগ্যতা সারা দেশে বেড়ে গেছে। আমরা যেমন দেশের বিভিন্ন জায়গায়, যেমন কুষ্টিয়া তিলের খাজার কথা বলি, তার একটি স্বতন্ত্রতা আছে, বগুড়ার দইয়ের কথা বলি, তার একটি নিজস্বতা আছে, স্বতন্ত্রতা আছে। ঠিক তেমনি রূপগঞ্জ মুচিপোলের এই যে চা, এর নিয়েও একটা নিজস্বতা আছে, এরও একটা স্বতন্ত্রতা আছে। আর এই জিনিসটাই মানুষকে দূর থেকে টেনে আনে এবং যারা নড়াইলের মানুষ বা যারা নড়াইলের বাইরে থেকে আসেন, নড়াইলের আতিথেয়তার অন্যতম একটি অনুষঙ্গ হিসাবে এই চাটি সবসময় পরিবেশন করা হয়। বা যারা নড়াইলে আসেন, নড়াইলের কিছু দর্শনীয় স্থান দেখার পাশাপাশি মনে হয় যে যদি মুচিপোলের একটি চা না খাওয়ানো হয়, হয়তো একটা অপূর্ণতা থেকে যাবে। সেই অপূর্ণতাকে পরিপূর্ণতায় আনার জন্যই মুচিপোলের চা, নির্মাণ শৈলীর কারণে ভিন্নতা, আতিথেয়তার কারণে ভিন্নতা। এই জন্য আমরা এখন আপনারা যারা এসেছেন নড়াইলে, আপনাদেরকে এই মুচিপোলের চায়ে আমন্ত্রণ জানিয়েছি এবং আপনারা আমাদের সাথে বসেছেন। আপনাদের আগমনে আমরা সমৃদ্ধ হয়েছি, আমরা গর্বিত হয়েছি। আপনাদের আতিথেয়তা করতে পেরে আমরা নিজেদেরকে সন্তুষ্ট মনে করছি।
এখন আপনি বলেন এই কি বলেন মুচিপোলের সাথে আপনার এই দোকানের সম্পর্ক কি?
মুচিপোল, মুচিপোল আমরা এই জনপদেরই মানুষ, ছোটবেলা থেকে এখানেই গড়ে উঠেছি। আমাদের সাথে এই দোকানগুলো আসলে দোকানদার হিসেবে আমরা দেখি না, আত্মিকতার জায়গায় মানে নিতাইদা বা আমরা আলাদা কিছু না, মানে এই মানুষগুলোকে আমরা দেখতে দেখতেই বড় হয়েছি, তারাও আমাদেরকে দেখতে দেখতেই হয়তো তাদের ব্যবসাগুলো পরিচালনা করে আসছেন সে ছোটবেলা থেকেই। তো আমাদের ছোটবেলা থেকে বড় হওয়া এখানে, তাদেরও ব্যবসা বাণিজ্য এখানে, এইভাবে একটি সম্পর্কের জায়গা থেকেই।
ওনারা কি শুধুমাত্র চাই বানায় না অন্য কিছু?
না, মূলত ব্যবসা হচ্ছে ওনাদের, আমরা এখন যে দোকানে আছি নিতাইদা, এই দোকানের মূলত ব্যবসা হচ্ছে চায়ের ব্যবসা। ঠিক এরকম আরও কয়েকটি দোকান আছে আমাদের, এমদাদের দোকান আছে, সোহাগের দোকান আছে, বেশ কয়েকটা খোকনের দোকান আছে, বেশ কয়েকটি দোকানে আছে, 4-5টি দোকান আছে যারা মূলত চা কেন্দ্রিকই তাদের ব্যবসাটাকে গড়ে উঠিয়েছে। এর পাশাপাশি আরও কিছু আনুষঙ্গিক জিনিস আছে, যেমন কেক, বিস্কিট বা এই জাতীয় অন্যান্য যে আইটেমগুলো আছে, এই আইটেমগুলো তারা সহ ব্যবসার সাথে তারা রাখছে। কিন্তু তাদের মূল ব্যবসাটার জায়গাটাই হচ্ছে চায়ের। মানে বললেই হবে যে মুচি বলে যাবো চা খেতে, সবাই যে কোনো একটা চায়ের দোকান আপনাকে নিয়ে যাবে।
আপনি একটু চায়ের বর্ণনা দিবেন ওখান থেকে, এটা চা কিভাবে বানাচ্ছে, এটা কি স্পেশালিটি, উনি কি করে, ওনার হাতে কি জাদু আছে নাকি?
না, চায়ের স্পেশালিটি বলতে জাদু বলতে আসলে নির্মাণ শৈলীর কিছুটা ভিন্নতা তো আছে, যেটা হয়তো মিক্সডের যেমন ব্যাপার আছে যে আপনি কতটুক চা দিচ্ছেন, কতটুক চিনি দিচ্ছেন, কতটুক দুধ দিচ্ছেন বা কতটুক আনুষঙ্গিক জিনিস দিচ্ছেন, এটা হয়তো অন্যরা সঠিকভাবে মিক্সড করতে পারেন না, কিন্তু ওনারা চমৎকারভাবে মিক্সড করেন।
আর আরেকটা জিনিস আছে পাশাপাশি তোমাকে বলি, সেটা হচ্ছে যে চাটা আমরা বলি যে দুধ চা, সবসময় বলি যে দুধ চা খাবো, দুধ চা, কিন্তু দুধ খুবই সামান্য দেয়, মেন দেয় হচ্ছে পানি। কিন্তু এখানে আমরা যেটা খাচ্ছি এটা হলো দুধ আর চা। দুধ জাল উঠলো, তার মধ্যে মানে দুধ জাল উঠে যাওয়ার পরে ওর মধ্যে চা দিয়ে দিচ্ছে, সেটাকে ছেঁকে আমাদেরকে পরিবেশন করবে। এই জন্য আমরা এটাকে দুধ চা বলেই করি। কিন্তু অনেক সময় দেখা যায় দুধ সামান্য পরিমাণ দেয়, প্রচুর পরিমাণে পানি মিশায় দেয়, এটার কোনো মজা পাওয়া যায় না। আশা করি তুমি নিজে যখন খাবে তখন তুমি নিজেও বুঝতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পাবলিকদের একটু জানানো যদি চান।
এইটা বলা খুব মুশকিল, এটা তুমি কোন ভাবে খাবে। সেই একই শার্টের কাপড় একটার দাম হলো 200 টাকা, একটার দাম হলো 2000 টাকা। এখন কাপড়ের মান, আর চাও ঠিক সেরকম যে তুমি কোন ধরনের চাটা তুমি খেতে চাও। তবে সাধারণত দুধ চা 20 টাকা করে বিক্রি করে, কারণ এখন দুধের দাম বেড়ে যাওয়ার জন্য এটা সব। তার মধ্যে দুধের সঙ্গে পানি মিক্সড থাকে, আর পিওর দুধ দিয়ে করলে সেটা ভিন্ন হয়। Thank you.
আর কিছু বলবেন কি আপনার সম্বন্ধে কিছু বলেন?
না, ধন্যবাদ। আমি এই জনপদেরই মানুষ, এইখানেই মানুষ। হানিফ ভাই বা ঝিন্টু ভাই বা মহিউদ্দিন ভাই যারা আছেন, এনাদের অত্যন্ত স্নেহধন্য একজন মানুষ। আমি মনে করি যে ওনারা আমাকে অনেক স্নেহ করেন, এই জন্য মানে আপনারা তো অনেক সিনিয়র, মানে সেই তুলনায় তারপরেও আপনাদের আড্ডাতে মাঝে মধ্যে যুক্ত হওয়ার সুযোগ পাই ওনারা আসলে। যেমন পরশুদিন ঝিন্টু ভাই প্রায় 4টি গান শুনিয়েছেন আমাদেরকে, মানে এটা আমাদের জন্য অনেক বড় একটি পাওয়া। বা অন্যান্য যারা আছেন এনারা হয়তো চলার পথে মনে হয়েছে যে না, একে সাথে রাখি, সেই হিসাবে ছোট ভাই হিসাবে অনেক ভালোবাসেন এবং কি বলে সহচর্যে রাখেন, সেটা আমার জন্য অনেক বড় একটি প্রাপ্তি।
আপনারা দিনে কয়বার এখান থেকে চা খান?
এটা আসলে মানে ওরকম নেই, সাধারণত আমাদের অভ্যস্ততার ব্যাপারে একবারই হয়, সন্ধ্যার পরে একটি আড্ডা হয় সেটাই, বা অনেক ক্ষেত্রে হয়তো সকালবেলা আসলাম তখন হয়তো খেলাম, কিন্তু আর আপনাদের মতো কিছু মানুষ যখন আসেন তখন হয়তো সংখ্যাটা দুইবার হয়। এই
ওকে, তুমি চা খাও? হ্যাঁ হ্যাঁ, তুমি চা খাও?
তাই
ও স্বাচ্ছন্দ্য বোধ করবে না,
হ্যাঁ, এটা ভালো লাগে?
এখানে এসে তেমন খাওয়া হয় না, কারণ আমি তো এখানে থাকি না।
আচ্ছা, না আগে যখন থাকতাম
তখন তো ছোট ছিল, তখন তো খুব এসে আসা হতো,
তখন ছোট ছিলাম, তখন তো খাওয়া হইতো।
তখন খেতাম না।
7-এ পড়ার সময় চলে গেছে।
তুমি তুমি চা খাও? তুমি চা খাও? চা খাও না? ওকে, ভালোই। আমরা শুনলাম একটা ঐতিহ্যবাহী নড়াইলের একটা চা দোকানের কথা, নিতাইদার চা একদম নাম্বার ওয়ান। আপনারা যদি এখানে আসেন অবশ্যই নড়াইলে নিতাইদারের চায়ের কথা ভুলবেন না। আর এটা হচ্ছে হলো মুচি, হ্যাঁ, মুচির পোল, এটা ভুলবেন না, মুচির পোল নিতাইদার চা।
পোল, মুচির পোল।
এটা আমরা এখন টেস্ট করব এবং আমি বলবো তা অ্যাকচুয়ালি কীরকম টেস্ট। এটা কি আমার?
হ্যাঁ, এটা তো
আচ্ছা, আমি এটা এখন
ইলেকট্রিক পোলের নিচে মুচি বসতো এখানে, এই জন্য মুচির পোল নাম।
এই যে আমি টেস্ট করতেছি,
হ্যাঁ
দুধ চা খাওয়া
ইলেকট্রিক পোলের এখানে ইলেকট্রিক একটা পোল
না,
আমি এটা টেস্ট
ছিল,
তুমি খাও, তুমি খাবে চা খাবে
করছি এবং খাচ্ছি।
মা খাবি?
নিচে মুচি
না?
জিন্টু কই?
বসতো, ওই জন্যই মুচির পোল।
ও ইয়ামি, it's beautiful. কিন্তু সুগার, যেহেতু সুগার প্রচুর আছে এখানে।
তুমি সুগার ছাড়া খাও, তোমারটা সুগার ছাড়াই,
হ্যাঁ এটা ঠিক আছে, অসুবিধা না হয়,
আবার খাবে না।
খুবই মিষ্টি। তবে আপনারা যারা ডায়াবেটিক বা এরকম আছেন তাদেরকে আমি রিকমেন্ডেশন করব যাতে চিনি ছাড়া খাওয়ার জন্য।
তুমি চিনি ছাড়া, তুমি নিজেও চিনি
হ্যাঁ, তাছাড়া
না, চিনি ছাড়ার
ছাড়া খাও।
এটা মধু চা হয়।
পাশাপাশি মধু চাও হয় এখানে, মধু চাও খেতে পারেন। হ্যাঁ, যদি মানে আপনি কেমন চা খেতে চান সেটা দোকানদারকে বললে তিনি,
আচ্ছা, মধু চা হয় অনেকে বললেন। আচ্ছা,
মধু চিনির চেয়েও মিষ্টি।
না আপনি চাইলে খেতে পারেন, আমি সেটাই বলছি, আপনি যদি চান, আপনি যদি ডিমান্ড করেন।
তেঁতুল চা, তেঁতুল চা, তেঁতুল চা।
না, এখানে সচরাচর আসলে দুধ চাটাই বিখ্যাত আর কি, যে দুধ চাটাই বিখ্যাত, ওই দুধ চাটাই খেতে সবাই আসে।
এই মুচির পোল কি জন্য নাম হয়েছে শুনলাম?
না, এটা কেউ বলেনি এখন।
না,
এখানে একটা পোলের নিচে মুচি বসতো, ইলেকট্রিক পোলের নিচে মুচি বসতো, এই জন্যই এলাকাটার নাম হয়েছে মুচির পোল।
ওকে, এর জন্যই নাম হয়েছে। আসলে কি সত্যি?
না, এটা বলতে আসলে রূপগঞ্জ বাজার মুচিরপোল বলা হয়, হয়তো মানে ইতিহাসের সাথে নামকরণের সাথে সেটারও একটা সম্পৃক্ততা থাকে, কিন্তু আমরা ছোটবেলা থেকে আসলে মুচিপোল নামেই অভ্যস্ত হয়ে গেছি, আমরা এই জনপদটাকে ওইভাবেই নামে, মানে মূলত বলা হয় রূপগঞ্জ বাজার মুচিরপোল।
হুম হুম ওকে, অনেক কিছু শুনলাম মুচির পোলের নিতাই দার দোকানের কথা। চান আপনারা অবশ্যই আসবেন। Thank you for watching, bye.
জি, ধন্যবাদ।